প্রিয় গাইস, আজকে এখানে আমার পার্শ্ববর্তী মাছায় একটি বড় মাছের হিট হয়েছে। শিকারী ভাই অনেক ধৈর্য সহকারে খেলা করতেছে। দেখা যাক শিকারী ভাই শেষ পর্যন্ত মাছটা তার আয়ত্তে আনতে পারে কিনা। প্রিয় বন্ধুরা, আজকে আমার মুসলমান ভাইদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইদের জন্য রইল আদাব। প্রিয় গাইস, গৌরীপুর টেলিয়াডি নুরুল হক ভাইয়ের পুকুরে আজকে চলতেছে মাছ ধরার এই খেলা।
এ বই ববিনটা ফেলান, ববিনটা ফেলান।
আজকে এই মাছ ধরার খেলায় প্রতিটি মাছার টিকিটের মূল্য আট হাজার টাকা। নুরুল হক ভাইয়ের এই পুকুরে অনেক বড় বড় সাইজের প্রতি বছরই মাছ দেওয়া হয়।
এই যে জাল, এই জাল, ছোট ভাই, এই যে জাল, এই যে জাল,
আজকে এই খেলায় শিকারী ভাইয়েরা অংশগ্রহণ করে অত্যন্ত খুশি, কারণ আজকে এখানে অনেক বড় বড় সাইজের মাছ হিট হচ্ছে, সেই জন্য শিকারী ভাইরাও খুশি এবং যারা দূর দূরান্ত থেকে আসছে দেখার জন্য তারাও অত্যন্ত খুশি।
ববিনটা লুজ দে, রতন দেখ, ববিনটা লুজ দে। এই সিটটা ভাই টাঙ্গার দেয়, সিটটা ভাই মুরব্বি সিটটা টাঙ্গার।
বন্ধুরা, মনে হচ্ছে এটি একটি বড় সাইজের কাতল মাছ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার এই
যে টান টানছে তিন মুখ
হ্যাঁ
চ্যানেলের ভিডিওগুলো
এই ঠান্ডার হাতের সান বসে
কই যাও গা তুমি
দেখেন
তোরে কইছি বিছে একশো টাকা দিছি
ভাই নিচে
তাদেরকে ধন্যবাদ জানাই।
আসি বান তোরে সিদ্ধ মাছ
এ রো একবার লেহা আনতাম গেছি।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন তাদেরকে বলবো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দেখার অন করে দেওয়ার জন্য, কারণ বন্ধুরা যখনই আমরা ভিডিও আপলোড করব তখনই আপনারা সাথে সাথে পেয়ে যাবেন।
মাছ ধরেছে বড় টাঙ্গে আইয়া বাট
প্রিয় বন্ধুরা, আমরা কোনো ফেক ভিডিও তৈরি করি না, আমরা অরিজিনাল ভিডিও তৈরি করি। আমরা নিজেরা মাছ ধরি এবং আমরা যখন মাছ ধরতে যাই পার্শ্ববর্তী শিকারী বারা যখন মাছ হিট করে তখন আমরা নিজেরা এই ভিডিওগুলো তৈরি করে আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দিই।
এই যে দেখে হচ্ছে বসে লাইছে লাইছে হচ্ছে বসিলা
প্রিয় বন্ধুরা, সেই জন্য বলবো আমাদের ভিডিওগুলো দেখে আপনারা নিয়মিত লাইক এবং কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের একটি কমেন্টের মাধ্যমে আমরা উৎসাহিত হয়ে পরবর্তীতে ভিডিও বানাতে আমাদের আগ্রহ জাগে।
মাছ গেছে গা।
বন্ধুরা, আজকে এখানে অনেক দর্শক হয়েছে।
এই দেখে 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 দেখে
এই যে দেখেন, ওই যে ওই দিক দিয়ে অনেক দর্শক দেখা যাচ্ছে। আর মাছটি কেসিং করার জন্য শিকারী ভাইয়ের সহকর্মী নিচে নেমে পড়েছে কেসিং নেট নেওয়ার জন্য।
যাও বেড়া সাথী মাতি ধরায়া দিবা হালায়া কামা সেলো রই দো।
কেসিং নেট নিয়ে এই তো দেখা যাচ্ছে বন্ধুরা, মাছটি কিছুটা দুর্বল হয়ে পড়েছে, মাছটি কাছে এসে পড়েছে।
আরে টান নয় না দুর্বল লোক এটা মারিয়াল বানে কেড়ে রে
দেখা যাক শেষ পর্যন্ত শিকারী ভাই মাছটি কেসিং করতে পারে কিনা।
পাতলা দানের হরে এটা তুলিয়া বেড়া জালটা কো বেড়া কেলা কেলা তো
মাছটি একটি বড় সাইজের কাতল মাছ, যে কারণে আপনারা জানেন কাতল মাছের অনেক শক্তি থাকে।
জাল লয়ে
কাতল মাছ অনেক জোর করে এই যে মাছটি বেশি পড়েছে। এই তো অল্প কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা মনে হচ্ছে মাছটি কেসিং হয়ে যাবে। অনেক ধৈর্য সহকারে শিকারি ভাই মাছটিকে নিয়ে খেলা করতেছে। চলছে খেলা, চলবে। শিকারি ভাই মাছের সাথে লড়ে যাবে, এটাই হলো একজন শিকারীর বৈশিষ্ট্য।
গেছি ওটা হেন দেয়ার লাগিয়া তোমার টানলো।
এই যে দেখেন বন্ধুরা, এই যে মনে হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি কেসিং হয়ে যাবে।
এই শালা আলাপ করলো হুনে রাগ হাসি
ওয়াও, এই যে বন্ধুরা মাছটি কেসিং হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখেন অনেক বড় সাইজের একটি কাতল মাছ।
এই বাইরে গেছে ওটা ওটা আরে কেত কেত বাইরে ধরার খেয়াল লাগে।
এই যে মাছটি কেসিং হয়ে গিয়েছে। তো বন্ধুরা আপনাদেরকে এই যে মাছটি এখন আমরা দেখাবো। তো বন্ধুরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন,
আরে মিয়া এনে তো
ভাই মাছটি একটু হাতে রাখেন তো
ধন্যবাদ।
সিপি লাগবো, তিনটা সিপি
ভাই।
আর আমাদের ভিডিওর আমাদের চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আমি লেতে নিচে এলাম।
এই যে দেখেন বন্ধুরা অনেক বড় সাইজের একটি কাতল মাছ। আসসালামু আলাইকুম।
আমি নিচে রাখুন, হুদা টানাটানি করে লাভ আছে মিয়া।